আর একটু লাউডলি। প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমাদের আরো ভজন কীর্তন হবে, এর পরবর্তীতে গীতা পাঠ হবে। আপনারা সকলে অবগত আছেন যে আজ হচ্ছে দামোদর মাসের শেষ দিন। তো এক মাস ব্যাপী দামোদর মাস পালিত হয়েছে। এটাকে অনেকে নিয়ম সেবার মাসও বলে থাকে, কার্তিক মাস, দামোদর মাস। তো আজ তার সমাপ্তি দিন। আজকের এই দিনে মহান বৈষ্ণব সেবা অনুষ্ঠিত হচ্ছে। তো ভজন কীর্তনের পরে গীতা পাঠ, পরবর্তীতে আবার আমরা কীর্তন করব এবং সর্বশেষ মহাপ্রসাদ সবার জন্য। হরি বল।